আসসালামু আলাইকুম। সময় নেই বললে কিন্তু চলবে না। ভালোবাসা মানে প্রত্যেকটা ব্যস্ততার মধ্যেও নিজেদের জন্য কিছু সময় বের করা। হাসব্যান্ড এবং ওয়াইফের মধ্যে সুন্দর কোয়ালিটি টাইম স্পেন্ড করাটাই কিন্তু সম্পর্কের মাধুর্যটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। কোয়ালিটি টাইম মানে কি জানেন? কোয়ালিটি টাইম মানে কিন্তু একে অপরের সাথে শুধুমাত্র বসে থাকা না। সুন্দর মতো কথা বলা, উপভোগ করা এবং জীবনটা নিয়ে সবকিছু আলোচনা করা। যখন দুজন মিলে এই ছোট ছোট মুহূর্তগুলো আপনারা উপভোগ করবেন, তখন দেখবেন জীবনটা আসলে অনেক বেশি সুন্দর হয়ে যাবে। দেখুন, কোয়ালিটি টাইম স্পেন্ড করা মানে কিন্তু শুধু এটাই না কোনো একটা রেস্টুরেন্টে গিয়ে খাবার খাওয়া এবং ওখান থেকে ফিরে চলে আসা। টাকা ছাড়াও কিন্তু কোয়ালিটি টাইম স্পেন্ড করা যায়। যেমন ধরেন রাতের বেলায় হয়তোবা ছাদে গেলেন, গিয়ে দুজনে মিলে চাঁদটাকে দেখলেন। আর কিছু সুন্দর মুহূর্তের কথা গল্প করলেন। একসাথে দুজনে মিলে রান্না করলেন, একসাথে হাঁটতে গেলেন অথবা পুরনো যে অ্যালবামগুলো রয়েছে সেগুলো দেখে স্মৃতিচারণ করলেন। হতে পারে আপনার ওয়াইফ হয়তোবা খুবই ব্যস্ত সাংসারিক কাজ নিয়ে, আপনি তার জন্য ছোট্ট একটা চিঠি লিখলেন এবং তাকে যখন দিলেন সে তো পুরোপুরি সারপ্রাইজড হয়ে গেল। এখন এইরকম তো আপনারা একা থাকলে করতে পারবেন। জয়েন্ট ফ্যামিলিতে থাকলে কি করবেন? দেখুন, জয়েন্ট ফ্যামিলিতে থাকলে তো প্রত্যেকটা সময় চুম্বকের মতো আপনাদের সাথে কেউ লেগে থাকে না, তাই না? হয়তো রাত্রেবেলা রাত ১০টা বা ১১টার পরে সবাই ঘুমিয়ে গেছে। আপনি এবং আপনার স্ত্রী হয়তোবা ১০টা মিনিট সময় বের করে নিয়ে এক মগ চা অথবা কফি নিয়ে ছাদে গিয়ে নিজেদের কথাগুলো শেয়ার করলেন, গল্প করলেন এবং রিফ্রেশ হয়ে গেলেন। সকালে হয়তোবা নাস্তার টেবিলে দুইজন একসাথে বসে নাস্তা খেলেন। হয়তো নাস্তা খাওয়া শেষ করে প্লেটটা তাকে একটুখানি সিঙ্ক পর্যন্ত এগিয়ে দিলেন। এই জিনিসগুলো কিন্তু একটা নারীকে অনেক বেশি স্পেশাল ফিল করায়। এগুলো তো গেল। এখন যাদের বেবি রয়েছে তাদের জন্য কিছু টিপস। যখন আপনার বেবিটা একটু ঘুমিয়ে যাবে, অন্ততপক্ষে ১০টা মিনিট তো সময় পাবেন। ১০টা মিনিট আপনি আপনার স্ত্রীর জন্য হয়তোবা সে যেটা লাইক করে, চা, কফি, হয়তোবা নুডলস, তার জন্য একটু বানিয়ে নিয়ে আসুন। আর ১০টা মিনিট দুজনে বসে একটু কথা বলুন, গল্প করুন। দেখবেন উনি সারাদিনের ক্লান্তি পুরোপুরিভাবেই ভুলে যাবে। মাঝে মাঝে অফিস শেষ করে আসার সময় মোড়ের গলিতে যখন আসবেন তখনই তাকে ফোন দিন যে তুমি বাচ্চাকে নিয়ে একটু নামো তো, একটু হেঁটে আসি। উনি যে কি পরিমাণ খুশি হবে এটা আপনি আসলে হয়তো ৳১,০০০ বা ৳১০,০০০ দিয়ে কোনো ড্রেস বা কোনো গিফট কিনে দিলেও এই স্পেশাল ফিল বা এই ফিলিংসটা কখনো তাকে দিতে পারবেন না। আর একটা কথা না সবসময় মনে রাখবেন, ভালোবাসা প্রকাশের জন্য না শুধুমাত্র টাকার দরকার হয় না। ভালোবাসা প্রকাশ বা কাউকে স্পেশাল ফিল করানোর জন্য শুধুমাত্র আপনার ইচ্ছাটা প্রয়োজন। একটুখানি মিষ্টি হাসি, এক কাপ চা আর একটা ছোট্ট স্পর্শই কিন্তু আপনাদের পুরো জীবনটাকে পরিবর্তন করে দিতে পারে। দেখুন, পুরো জীবনটাই তো আমাদের ব্যস্ততা। এই কাজের পরে ওই কাজ লেগেই থাকবে। ১০টা মিনিট ব্রেক নিন, দুজনে মিলে একটু সময় কাটান। দেখবেন আপনাদের সম্পর্কটা অনেক বেশি মজবুত হবে। এখনকার সম্পর্কগুলো কিন্তু নড়বড়ে হয়ে যাচ্ছে ঠিক এই কারণগুলোতে। হয়তো আপনি শত ব্যস্ত নিয়ে অফিস শেষে আসছেন, তাকে সময় দেওয়ার মতো সময় আপনার কাছে নেই। আর সে সারাটা দিন সংসারে কাজ করে, বাচ্চার দেখভাল করে একদমই হয়তোবা ক্লান্ত হয়ে পড়েছে। কিন্তু আপনি বিশ্বাস করে দেখেন, আপনি হয়তো খুবই ব্যস্ত। রাত ১০টা, ১১টা, ১২টায় বাসায় আসছেন। সেও তো ব্যস্ত। আপনার জন্য সারাদিন এত কাজ করেছে, বাচ্চাদের দেখাশোনা করেছে, সংসারে দেখাশোনা করেছে। কিন্তু আপনি যদি ওই মুহূর্তে তাকে বলেন, "ঠিক আছে, চলো একটুখানি হেঁটে আসি তোমার সাথে।" উনি যে কি পরিমাণ খুশি হবে আর শত ক্লান্ত শরীর নিয়েও কিন্তু সে আপনার সাথে বের হয়ে যাবে। তাই কোনো একটা মানুষকে স্পেশাল ফিল করানোর জন্য শুধুমাত্র আপনার ইচ্ছা শক্তিটা প্রয়োজন। সেটা হতে পারে হাসব্যান্ডের, হতে পারে ওয়াইফের। টাইম ম্যানেজমেন্ট আমাদের জীবনে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই নিজেদের জীবনটাকে অনেক বেশি সুন্দর এবং মানে মধুর করে তুলতে চাইলে ১০টা মিনিট অন্ততপক্ষে সময় বের করুন নিজেদের জন্য। শুধুমাত্র আপনি এবং আপনার স্ত্রীর জন্য। একটা সত্যি কথা বলুন তো, আপনারা দুইজন ঠিক কতদিন আগে নিজেদের মধ্যে কোয়ালিটি টাইম স্পেন্ড করেছেন?
যদি একে অপরের সাথে সুখী থাকতে চান, তাহলে নিজেদের মধ্যে অন্ততপক্ষে দিনে 10টা মিনিট হলেও কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য সময় বের করে নিন। তো আপনার স্ত্রীর কথাগুলো মন দিয়ে শুনুন আর স্ত্রী আপনার হাজবেন্ডের কথাগুলো মন দিয়ে শুনুন। দেখবেন দুজনের মধ্যে অনেক কিছু কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর কথা বলা বন্ধ করে দিলে ঝামেলা তৈরি হয়ে যাবে।